ফাইনালি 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 তো ফাইনালি বন্ধুরা আমার Aichan short video YouTube চ্যানেলে অবশেষে এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেল। তো এখন ভাবতাছি কিছু একটা পার্টি তো দিতে হবে, ঠিক আছে। তো লগে আছে পার্টনার, আর এখন যাবো বাইরে, ঠিক আছে। তো বাইরে যাই না দেখি কি আনতে পারি। তো আপনারা সবাই মিলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। গাইস কোম্পানির বাইরে কিন্তু দোকানটা, ঠিক আছে। তো আমরা আসলাম কোম্পানির ভিতরে, তো এখন কিন্তু আছি বাইরে। তো পার্টনার আছে দুজন পাশে, আর আমি আছি আগে। আর ফাইনালি সামনে গেট পাই গেলাম, আর এই গেট পার হওয়ার বাদে কিন্তু দোকান, ঠিক আছে। গাইস এই গেটটা এমন একটা গেট যে গেটে নাকি পাঞ্চিং বা ফেস না ফেস লক না মারলে হারে কিন্তু খুলে না, ঠিক আছে। তো পার্টনার হাসতাছে, তো কি বালের লক বানাইছে এটা, তো এই কথাগুলো হাসপান হয়েছে। তো গাইস অবশেষে বাইরে আসলাম। বাইরে আসার পরে যেটা একটা ভিউ, তো ভিউটা দেখে কিন্তু অনেক সুন্দর ভালো লাগছে আর কি। তো ফাইনালি সামনে পাই গেলাম দোকান, তো দোকানে যাবো আর কি, আর কি বাকি নিমো, ঠিক আছে। তো দোকানে যাওয়ার আগে গাইস আপনারা এই ভিউটাকে দেখে নেন, তো ভিউটা অসাধারণ, ঠিক আছে। তো আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে গাইস আপনারা আগে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তো ফাইনালি বন্ধুরা আমার কাছে কিন্তু অসাধারণ লাগছে। তো যাই হোক করতে করতে কিন্তু দোকান এসে পাইলাম, আর দোকানে এসে জিজ্ঞেস আছে যে ভালো মিষ্টি আছে নাকি। তো দোকানে অতি করতেছে আছে, কিন্তু অতি জিজ্ঞেস আছে যে মিষ্টি কি জন্য নিবি। আমি বললাম যে ফাইনালি আমার এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে গা, তো তার জন্য অতি আবার জিজ্ঞেস বানাইছে যে তোর চ্যানেলের নাম কি। তো আমি ফাইনালি কয়ে দিলাম Aichan short video, অতিগুলো আমি তোর ভিডিও দিই, ঠিক আছে। আমি বললাম দেখিস খুব ভালো লাগবে আর কি। আর গাইস খাস করে অতি কিন্তু হিন্দি কথা কয়, ঠিক আছে। তো আমি হিন্দি কইছি, আমি কিন্তু ভয়েস গুনে ওর ভয়েস গুনে রিমুভ করে দিছি। আর ফাইনালি গাইস মিষ্টি নেওয়ার বাদে কিন্তু নিয়ে নিলাম দশটা চকলেট, ঠিক আছে। তো দামি চকলেট নিয়ে নিলাম, আরও গাইস নিয়ে নিলাম বাদাম, কলা, আরও আবি যাবি আছে আর কি, নানান ধরনের বস্তু আছে। আর নিছি সবজি, ঠিক আছে। আর এদিকে কিন্তু এই বকাচোদায় নিবান হচ্ছে কাঁচামরিচ, তার মধ্যে সবজি বানাবো, ঠিক আছে। তো খানাবো সবজি, তো পার্টিটা দিয়ে দিলাম আর কি ফাইনালি। তো সবজি নেওয়ার বাদে ফার্স্টে নিলাম কাঁচামরিচ। গাইস এইগুলো যে দেখতেছেন এগুলো হলো মাছের পিস, আর এইদিকে দেখতেছেন ব্রয়লারের মাংস কিন্তু ভাইজা রাখছে, আর এগুলো প্রচুর পরিমাণ দাম, ঠিক আছে। গাইস তারপরে নিয়ে নিলাম আমরা আধা কেজি মূলা, ঠিক আছে। তো মূলা খেলে তো তো জানেনই কিবা পরিমাণ পা দাহে, তো অতি কিন্তু আমার কথাটা শুনে আসপান হয়েছে যে পা দাহে খেয়ে মূলা খেলে। তো ফাইনালি মূলা খেলে পাতটা কিন্তু আহে, ঠিক আছে। গাইস মূলা নেওয়ার বাদে তারপরে নিয়ে নিলাম আধা কেজি বাগুন, ঠিক আছে। তো বাগুনটা বলে ওর ফেভারিট, আমার কাছে কিন্তু বাগুনটা খুব একটা ভালো লাগে না, ঠিক আছে। তোর কাছে বলে ফেভারিট, কিন্তু বাগুনের কথা শুনে কিন্তু আসপান হয়েছে, ঠিক আছে। গাইস বাগুনগুলো এমন ধরনের বাগুন যে একটা ছোটটা যদি দেয় তাহলে ওজন কিন্তু কম হয়, আবার একটা বড়টা যদি দেয় তাহলে কিন্তু ওজন কিন্তু ফাইনালি বেশি হয়ে যায়। তো এটা নিয়ে কিন্তু দুজনে লাগছে তক্কা তক্কি, হালকা পাতলা তক্কা তক্কি কথা, ঠিক আছে। তো ছোটো কিন্তু আইসা দিছে বাগুনের ওজন দেখে, ও তো কিন্তু একটা বেশি করে দিয়ে দিল, নি খা, তো পার্টি আছে, তো তার জন্য কিন্তু ফাইনালি অনেক ভালো লাগছে। গাইস ফাইনালি সবকিছু কেনাকাটা হওয়ার বাদে কিন্তু আমরা আইসা বললাম, ঠিক আছে। তো আমার হাতে যে দুইটা ঠোঙ্গা দেখতেছেন, এই ঠোঙ্গার ভিতরে কিন্তু আছে আমার পার্টির বস্তু, ঠিক আছে। তো ফাইনালি আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, অনেক সাপোর্ট করছেন, আর ওইভাবে সাপোর্ট করবেন যাতে আমি ভবিষ্যতে ভালো কিছু করতে পারি, ঠিক আছে। তো ফাইনালি বন্ধুরা আমরা কিন্তু অবশেষে গেটের ভিতরে এসে বললাম, আর এটা হলো আমাদের কোম্পানি, ঠিক আছে।
আমি কিন্তু ফাইনালি আপনার যে কোম্পানিতে দেখাইলাম আপনাদের, এনে কিন্তু আমি কাজ করি, ঠিক আছে। তো কাজ করে অনেক ভালো লাগে আর কি, আপনাদের আর কি কমু, ঠিক আছে। তো আপনারা যারা যারা অবশেষে তামিলনাড়ু কাজ করছেন তারা কিন্তু জানেন কিবা ধরনের পরিশ্রম করা লাগে টেহার জন্য, ঠিক আছে। তো এনেকার ভিডিও কিন্তু অসাধারণ লাগছে আমার কাছে।
গাইস।
অবশেষে আয় পাইলাম হোস্টেল, ঠিক আছে। তো আপনার ঘরে কিন্তু ভালো কিছু দেখাতে পারলাম না, আর নেক্সট টাইম যদি ব্লগ বানাই তখন দেখিয়ে দেবো, ঠিক আছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।